চল বাবা দিয়ে এগিয়ে যাই। মুসা কালিমুল্লাহ তিনি বাবা তোর পারে গেছেন। যাওয়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছেন, বলো গো রব্বুল আলামিন, আমার বন্ধুর প্রয়োজন আছে, আমার বন্ধুকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো মুসা নবী, তোমার বন্ধুত্ব এত তাড়াতাড়ির প্রয়োজন হলো কেন? মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে আল্লাহ গো, আপনার কি বন্ধু নাই? বাবাজি, এই সোনা মানিকেরা, বাবা আমার মুসা কালিমুল্লাহ বলছে, বলে আল্লাহ আপনার কি বন্ধু নাই? আচ্ছা আল্লাহর বন্ধুকে কি গো, আল্লাহর বন্ধুকে জি আমার নবী মুস্তাফা জোরকান সুবহানাল্লাহ। বলে আল্লাহ আপনার তো বন্ধু আছে দয়াল নবীজি, আল্লাহ গো আপনি আমাকে একটা বন্ধু দেন, আমার বন্ধুকে সঙ্গ করে নিয়ে যেন জান্নাতে যেতে চাই। এ যুবকেরা, তোমাদের ওয়াজ ধরেছি, বসো। আজ হুজুর আমার বলেছেন ইংলিশে নাত ইনশাল্লাহ শোনাবো, ভোজপুরিতে শোনাবো, পাঞ্জাবি ভাষাতে শোনাবো, ইনশাল্লাহ শোনাবো। যারা বুঝবে তারাই শুনতে পাবে, ঠিক না? আর আমি মা বোনদেরকে বলেছি, মা বোন তিনটা জায়গা কখনো ফাঁকা রাখবেন না। যদি তিনটা জায়গা যদি আপনি ফাঁকা রাখেন তা আপনার কপালে বিপদ আসতেই থাকবে, বুঝেছেন? আমি এটা এখন বলবো না, লাস্টে বেলা মা বোনদেরকে বলবো। একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। তাই কবে বলতেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোরে হবে না? আমার নবী মুস্তাফা রূপ চেহারা মোবারক এতটাই বাবা যে সৌন্দর্য ছিল, বেদিন কাফেরেরা বাবা নবীকে দেখার পরে কলমা পড়ে মুসলমান হয়েছে।
তাই বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কাটেল, তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত, কলিজা খানা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কাউর তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কাউর তুলনা। যারা নবীজির দুরুদ পড়ে, জোরে বলেন, যারা নবীজির দরুদ পড়ে যাবে তারা শুধু মদিনাতে। আর দেখতো যদি কেটে দিত কলিজা।
দেখা না, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর কান সুবহানাল্লাহ। ও মা খালা, আপনাদেরকে বলতে চাই গো মা জননীরা, যদি নারী হতে হয়, ও মা জননী, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো হন, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হন, নারী যদি হতে হয় হযরতে মা আমিনার মতো হন, নারী যদি হতে হয় হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় ও মা জননী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি জান্নাতি।
এ ঠিক না? এই যে আমার মা বোন একটা পর্দা দিয়েছে, সম্পূর্ণ মিথ্যা পর্দা। জি, এই যে পর্দা দিয়েছে না, সম্পূর্ণ মিথ্যা পর্দা। বলে কেন? বলে মৌলভী সাহেব, মা বোনদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ, ফরজ না? জি, কোন মায়ের যদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, ওই জায়গাগুলোকে জাহান্নামের আগুনে পোড়াবে। আমি এটা বললাম কেন জানি যে মিথ্যা পর্দা। অনেকে দেখবেন মা বোনেরা আছে বাবা যে জাল সাথে পর্দা করে, কিন্তু বাড়িতে করে না।
ও মা খালা, পর্দা যদি করতে হয় রাস্তাতেও পর্দা করো, পর্দা যদি করতে হয় শহরও পর্দা করো, পর্দা যদি করতে হয় জালসাতেও পর্দা করো, পর্দা যদি করতে হয়
মা জননী নিজে বড় ভাসুরের সামনে পর্দা করো। হ্যাঁ ঠিক না বাবাজি? এখন কিছু কিছু মা বোনেরা আছে, বেটিকে বলছে বেটি আমি পুকুরে গোসল করতে নামছি, ওপরে দাঁড়িয়ে থাক, কেউ যদি আসে তো একটু গলা খাকাড়ে দিস, বুঝলেন না? মা গেছে পুকুরে গোসল করতে, এদিকে বাবাজি আহ বেটি কিছুক্ষণ পরে বলছে মা, বলে কি হলো? বলে ওই পাড়ার আব্দুর রহমান আসছে। ঝাট বাদ দে, ওইটা আমাদের নিজস্ব লোক হয়, বলছে না? তারপরে বলতেছে কি কিছুক্ষণ পরে আবার বলছে মা আর একজন আছে। বলে কে? বলে ওই পাড়া আব্দুল করিম আসছে। ওটা আমাদের নিজস্ব, আমাদের ভাতিজা হয়েছে, বলে না? যখনই বাবা যে আবার কিছুক্ষণ পরে বলছে মা আর একজন আছে। বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। ওরে বাবার, মসজিদের ইমাম সাহেব যেমনই বলা, একবার লম্বা ঘন্টা দিয়ে বলছে চার কলিবার পর্দা বালি চলে এসেছে, তাই না? মা আপনাদেরকে বলি, শুধু কি মৌলবীদের সামনে পর্দা করা ফরজ? পর্দা করা সবারই কাছে ফরজ, ঠিক না? তাই মা জননী আপনাদেরকে বলতে চাই, যে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
জীবনও কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, বছরে তিনশো পঁয়ষট্টি দিনই নামাজ আদায় করেছে। আর আমাদের ঘরের মা বোনেরা
এরা বাবা যে সিরিয়াল কোনোদিন কাজা করে না।
নাকি বলছে বাবাজি? এদিকার মা বোনেরা ভালো, আমাদের বসনপুরের কথা বলছি বাবা। ওদিকার আমার মা বোনেরা বাবা সকাল হলে সিরিয়াল, বুঝেন না? এদিকার মা বোনেরা সিরিয়াল টিরিয়াল দেখে না, এদিকার মায়েরা ভালো বাবাজি।
আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়, জোরে কোন আল্লাহুম্মা আমিন। তাই কবে আনতে নারায়ে তাকবীর, জোরে বা আল্লাহু আকবার বলবেন, নারায়ে তাকবীর।
এই কটা বলছে কিন্তু পেছকার গেলে একটা বলছে না, বলে যা মরবি সামনেকার মানুষ গেলে মর, আমরা চিল্লাবো না, ঠিক না বাবা? যে নারায়ে তাকবীর বললে পরে শরীর গরম হবে না ঠান্ডা হবে? গরম হবে না। তাই প্রত্যেকটা যুবক ভাইদেরকে বলছে, যারা যারা আছেন তাদেরকে বলো ভাই নারায়ে তাকবীর আপনারা বলবেন আল্লাহু আকবার, বলবেন তো?
বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর।
জোরে হবে না?
সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। আপনার নামে গাতি দরুদের মালা, জোরে বলুন, আপনার নামে গাতি দরুদের মালা, আমরা যাব সবাই মদিনা মদিনা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে করুন সুবহানাল্লাহ।
আচ্ছা, আমরা এক নাম্বার মুসলমান না দুই নাম্বার? এটা হাত তুলে বলেন কারা কারা এক নাম্বার?
যারা যারা এক নাম্বার আছেন তাদেরকে বলবো ভাই, এই দাঁড়িয়ে থেকে না থেকে একটু বসেন না। এই যুবক ভাইরা একটু বসেন। জি, দাঁড়িয়ে থাকলে পর আমার কষ্ট হয় নাকি বলছেন? আমার কমিটি ভাইরা কত সুন্দর একটা বসার জায়গা করেছে মানুষের বসার জন্যে, আর ভাইরা দাঁড়িয়ে থাকবে কখনো হয়? বেশিক্ষণ বাবা করবো না, আমার হুজুর বলেছেন যে এক ঘন্টার ভিতরে শেষ করব ইনশাল্লাহ। বাবা যে আমি কিছুক্ষণ পরে আমার বক্তব্য সমাপ্ত করব। তবে বাবা যে যেইটুকু বলবো বাবা যে ঈমান ও আকীদা নিয়ে বলবো, শুনতে রাজি আছে না নাই?
বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, বাবা মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলে আল্লাহ আমার বন্ধুর প্রয়োজন আছে। এ বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও গো মুসা কালিমুল্লাহ, তোমার একজন বন্ধু হবে কসাই।
কি হবে? কসাই। মুসা কালিমুল্লাহ বলছে, আল্লাহ কসাই কি আবার আমার সঙ্গে জান্নাতি হতে পারে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, মুসা কালিমুল্লাহ কসাই হলো তো কি হলো, তার ভিতর ঈমান ও আকীদা তাজা আছে। জোরে বলেন। মুসা কালিমুল্লাহ বলছে, আল্লাহ গো আমার ওই বন্ধু কসাইকে দেখতে চাই, কোথায় গেলে পাওয়া যাবে?
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো মুসা কালিমুল্লাহ, অমুক শহরে অমুক এলাকা অমুক বাজারে চলে যাও, তোমার বন্ধু কসাই গোশত বিক্রি করতেছে। এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ সাবানি কেরাম, মুসা কালিমুল্লাহ তোর পা থেকে বাবা নেমে এক পা দু পা করে ওই শহরে চলে গেলেন, বাজারের ভিতরে প্রবেশ করেছে বাবা, ওই কসাইটা গোশত আপনার বিক্রি করতেছে, কসাই আপনার গোশত বিক্রি করতেছে। মুসা কালিমুল্লাহ এক পা দু পা গিয়ে বাবা যে আপনার বলতেছে, বলে এই কসাই, তোমার কি, তুমি কি একজন কসাই? বলে হ্যাঁ, আমি শহরের মধ্যে একজন, আমি কসাই। এই কসাই আমি তোমার বাড়ির মেহমান এসেছি। জোরে বলেন। কসাই বাবা এত আনন্দিত, বাবা এত আনন্দিত, বাবা কসাই দোকান বন্ধ করে বাবা কিছুটা আপনার কলিজা নিয়ে নিল। আর মুসা কালিমুল্লাহকে বলে, চলেন হুজুর, আবার বাড়িতে মেহমান এসেছে। কিন্তু কসাই জানে না এটাই মুসা নবী, কসাই কিন্তু জানে না বাবা। আমার মুসা নবীকে নিয়ে বাবা যখন কসাই বাড়িতে গেলেন, একটা ঘরে আরাম করার জন্য মুসা কালিমুল্লাহকে বাবাজি বসতে দিলেন। বসতে দেওয়ার পরে এ সোনা মানিকেরও যখন বসতে দিয়েছে, এই কসাই এক পা দু পা করে গিয়ে মা জননী বাবা বিছানায় আপনার পড়ে আছে, মা জননী আপনার বিছানায় পেশাব করে দিয়েছে, মা জননী বিছানায় পায়খানা করে দিয়েছে। এই কসাই মায়ের বিছানা পরিষ্কার করে দিয়ে মা জননীকে ভালোভাবে গোসল করায়া বাবা আবার সুন্দর একটা বিছানা আপনার বিছায়া দিল। মা জননী আরাম করতেছি, এদিকে কসাই যে বাবা কলিজাগুলো নিয়ে এসেছিল, এই কসাই নিজের হাতে কলিজা গুলো রান্না করতেছে।
মুসা কালিমুল্লাহ ঘর থেকে বাবা দৃশ্যগুলো দেখছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা
কেন কসাইকে আমার সাথে জন বন্ধু বানিয়েছি, কেন জান্নাতি বানিয়েছে? মুসা কালিমুল্লাহ এটা দেখার জন্য বাবা দিয়ে এসেছে। এই বিরাদের ইসলাম মজা জামানে কিরাম যখন বাবাই কথা বলা বলার পরে বেরাদার কসাইয়ের বিবি বলতেছে, বলে স্বামী গো, ও স্বামী আমার, আমাকে দোকানে কলিজা রান্না দেন না। বলে হবে না। বিটিতে বলে আব্বা গো দোকানে কলিজা রান্না দেন, বলে হবে না। বেটাতে বলে আব্বা যান আমাকে দুটো কলিজা রান্না দেন, বলে হবে না। আগে আমার মা জননী খাবে, তারপরে তোমরা পাবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ঘরের ভিতর দেখা যায় কোন বেটাতে যদি মাছ গোশ নিয়ে আসি, আগে নিজের পেট বজায় করি, তারপরে বাপ মাকে পরে দিই। না বাবা যেটা করবেন না। বাড়িতে যদি বরকত বাড়াতে চান, মাছ হোক গোশ হোক ভালো মন্দ খাবার হোক, আগে নিজের মা জননীকে খাওয়ান, তারপরে আপনারা খাবেন। ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি কলিজাগুলো রান্না করার পরে মা জননীকে বলছে, মা গো এই কলিজাগুলো আপনি সুন্দরভাবে খাওয়া দাওয়া করুন। মা জননীকে আপনার কলিজাগুলো খাইয়ে দেওয়া হলো। মুসা কালিমুল্লাহ সব দৃশ্য কোনা দেখতেছে বাবা। মার সেবা যখন করা হয়ে গেল, কসাই এক পা দোপা করে মুসা কালিমুল্লাহর ঘরে এসেছে, বলে হুজুর গো এবার আপনার সেবা যত্ন করব। মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে কসাই কসাই আমার সেবা যত্ন তোমাকে করতে হবে না, হবে না। আমি তোমার কয়েকটা দৃশ্য দেখতে এসেছিলাম। বলে কি দৃশ্য? আমার মুসা কালিমুল্লাহ বলছে, কসাই আচ্ছা বলো না, তোমার মার যে সেবা করো, তোমার মা জননী তোমার জন্য দোয়া করেছেন কে? কসাই বলছে, বলো হুজুর গো, আমার মা জননী আমার সঙ্গে দুটা দোয়া করে। মুসা কালিমুল্লাহ বলতেছে, এই কসাই কি দোয়া করে তোমার মা, বলো না বলো না। কসাই বলছে, বলে হুজুর গো, আমার মার যখন আমি সেবা করেনি, আমার মা জননী আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ গো আমার বেটাকে বড় লোক বানায়া দিও। ও গো হুজুর, আমার মার দোয়া কবুল হয়ে গেছে। আমাদের এলাকার ভিতরে আমি একজন বড় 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 হয়ে গেছি। ও গো হুজুর, আমার মতো কার কেউ দুনিয়াতে এই এলাকার ভিতরে কেউ বড় লোক নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কসাই কিন্তু জানে না যে এটাই মুসা নবী।
কসাই চিনে না যেটা মুসা নবী। মুসা নবী বলতেছে, বলে এ কসাই,
তোমার মা জননীর দ্বিতীয় নাম্বার কি দোয়া করতো বলো না? কসাই বলতেছে, বলে হুজুর দ্বিতীয় নাম্বার দোয়া মনে হয় কবুল হয় না, আমি মনে হয় এইটা মনে হয় পাবো না। মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে কসাই একবার তো বলে দেখো না, বলে দেখো না। বাবা যে মুসলমান, কসাই বলতেছে, বলে হুজুর গো, আমার মা জননী দুই নাম্বার দোয়া করতেন, বলে আল্লাহ গো, আমার বেটা কসাইকে মুসা নবীর সঙ্গে জান্নাতি জান্নাতি বানায় নিও।
কিন্তু কসাই জানে না এটাই বাবাজি
মুসা নবী। এ বেরাদর ইসলাম মাঝে সাবানি কেনা বাবু, মুসা কালিমুল্লাহ চোখের পানি বাবাজি ঝরঝর করে ফেলাতে লেগেছে। বাবা কসাই বলছে, বলে হুজুর গো, আপনি তো আমার বাড়ির মেহমান এসেছেন, কিসের জন্য কান্না করতেছেন বলুন না, বলুন না। মুসা নবী বলতেছে, বলে কসাই তুমি কি মুসা নবীকে দেখেছো? কসাই বলে না, আমি তো মুসা নবীকে দেখি নাই। মুসা নবী বলতেছে, কসাই আমি হলাম মুসা কালিমুল্লাহ। এই বাবাজি, এই কসাই বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি যে একজন আল্লাহর নবী আমি তো চিনতে পারি না গো নবী। কিন্তু মুসা কালিমুল্লাহ বলে, এ কসাই তোমার মা জননীর দোয়া দুটাই কবুল হয়ে গেছে, তুমি আমার বন্ধু এবং তুমি জান্নাতি জান্নাতি হয়ে গেছো।
তাহলে কসাই কিসের জন্য জান্নাতি? এই কিসের জন্য? মায়ের জন্য না? আমার পাঁচটা ভাই হবে, মায়ের জন্য পাঁচশো টাকা করে আছেন মায়ের জন্য।
আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না।
কি গো নামাজ হবে?
মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না। আল্লাহ নবীজি দয়া তার পাবে না। হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে নামাজ হবে না। আল্লাহ নবীজি দয়া তার পাবে না।